আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে fmcpay account registration করে $1 ফ্রিতে বোনাস নেবেন। তো আপনারা হয়তো অনেকে জানেন, অনেকেই জানেন না, fmcpay account registration ও ভেরিফাই করলেই আপনারা ফ্রিতে $1 বোনাস নিতে পারবেন। তো আজকে আমি এই ভিডিওতেই দেখাবো কিভাবে বোনাসটি ক্লেম করবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো যদি কিছু না বুঝেন তাহলে অ্যাকাউন্ট করার পর দেখবেন বোনাসটি পাবেন না। তো আমি ভিডিওতে যেভাবে দেখাবো আপনারা ঠিক সেভাবেই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম সকল ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। তো অবশ্যই fmcpay account registration করার জন্য আপনারা অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন না। তো আপনারা দেখতে পারবেন আমার ডিসক্রিপশন বক্সে এরকম একটি লিঙ্ক দিয়ে দেব। তো সেই লিঙ্ক থেকে আপনারা fmcpay অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করবেন, না হলে আপনার বোনাসটি পাবেন না। আপনারা লিঙ্কে ক্লিক করে একটি ব্রাউজার সিলেক্ট করে ব্রাউজার ওপেন করে নেবেন, অথবা লিঙ্কটি কপি করে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ বারে লিঙ্কটি পেস্ট করে দিবেন এবং সার্চ করে নেবেন। লিঙ্কটি সার্চ করার পর তো এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। অবশ্যই এখানে সর্বপ্রথমে খালি করে আপনারা আপনাদের ইউজার নেমটি দিয়ে দিবেন। তারপরে আপনারা আপনাদের যে জিমেল আছে সেই জিমেলটি এখানে বসিয়ে দিবেন। তারপর একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। নিচে কনফার্ম পাসওয়ার্ড, মানে উপরে যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি দ্বিতীয় ঘরেও দিয়ে দিবেন। তো এটা হলো আমার রেফার কোড। অবশ্যই রেফার কোডটা আপনারা ইউজ করবেন, না হলে আপনারা বোনাসটি পাবেন না। আর অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করবেন, না হলে আপনার বোনাসটি পাবেন না।
তো এখানে আপনারা আপনাদের ইউজার নেম সিলেক্ট করবেন। আমি আমার ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। দ্বিতীয় ঘরে আপনারা আপনাদের জিমেলটি দিয়ে দিবেন। জিমেলটি বসানো হয়ে গেলে এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনারা। পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে রেজিস্টার এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানে একটি কোড দিতে বলতেছে। তো অবশ্যই আপনারা যে জিমেলটি দিয়ে রেজিস্ট্রেশন করতেছেন সেই জিমেলে একটি কোড চলে যাবে, আপনারা সেখান থেকে কোডটি এনে এখানে পেস্ট করে দেবেন। তো আমি আমার জিমেলে প্রবেশ করে নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন fmcpay এখান থেকে একটি কোড দিয়েছে। তো এখান থেকে আপনারা এটি কপি করে নেবেন। তো এখানে কোডটি বসিয়ে দেবেন। কোডটি বসানো হয়ে গেলে ভেরিফাই ইমেল এখানে ক্লিক করবেন। তো এখান থেকে কোডটি বসানো হয়ে গেলে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে লিখবেন fmcpay, fmcpay। তো এটা লেখার পর এখানে দেখতে পারবেন অ্যাপ্লিকেশনটি। তো এটা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেলে এখান থেকে আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করলেন সেই জিমেল আর পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। জিমেল অ্যান্ড পাসওয়ার্ডটি দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে সাইন আপ, সাইন ইন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইমেল ভেরিফিকেশন কোড, আপনার ইমেলে আরেকটি কোড চলে যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। কোডটি বসানো হয়ে গেলে কনফার্ম এখানে ক্লিক করবেন।
তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তো এখানে আপনাদের ভেরিফাই করতে বলতেছে, তো আপনারা এখান থেকে ভেরিফাই করতে পারবেন, অথবা ক্যান্সেল হয়ে গেলে তো আপনারা এখানে দেখতে পারবেন ভেরিফাই নামে একটি অপশন আছে, এখান থেকেও ভেরিফাই করে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে বোনাসটা ক্লেম করবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে সাথে থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটি অনেক মানুষ দেখতে পারে। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।